আমার বেডরুমের বিভিন্ন কর্নার ডেকোর ভিডিওতে যারা আমার ফুল রুম ট্যুর ভিডিও দেখতে চেয়েছিলেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আমার বেডরুমের দরজা থেকে ঢুকেই ফুল রুমের ভিউটা হচ্ছে এইরকম। খুবই সাদামাটা ঘর আমার, এখানে কোনো নামি দামি ফার্নিচার নেই, যতটুকু আছে প্রয়োজনীয় আর নিজের মতো করে একটা দুইটা কর্নার একটু সাজিয়ে রাখার চেষ্টা করেছি। এই যা, তো দরজা থেকে ঢুকেই এই বাম পাশে হচ্ছে আমার আলমারি, যেখানে আমার সব কাপড় চোপড়। আলমারি এখানে ছাড়া আর কোথাও রাখার জায়গা নেই। আলমারির মাথার উপরে যে বেতের ল্যাম্পটা, এটা হচ্ছে ড্রেসিং টেবিলের যে চেয়ারটা দিয়েছি সামনে, ওই চেয়ারে যে পাপোশটা, পাপোশের ঠিক উপরে দেওয়ার জন্য কিনেছিলাম, তবে এটা এখনো দেওয়া হয়নি, আলমারির মাথার উপরে আছে। আর বেডের উপরে এই ডিজাইনটা তো আপনারা অলরেডি দেখেছেন, এখানে মিরর রেখেছি, নিচে কিছু প্লান্টার রেখেছি, আর তারপরে তো খোলা জানালা আমার, এই জন্য বেডটা ওই সাইডে রেখেছি। আর জানালার পাশে তো এই যে ড্রেসিং টেবিল কর্নার, এটাও আপনারা দেখেছেন। আর তার পাশেই হচ্ছে আমার বারান্দা বাগান, যেটা সবসময় আপনারা দেখেন। আমার ব্যালকনিটা তো একেবারে ছোট, যেহেতু দোলনাটা বারান্দায় রাখা যাবে না, তাই হচ্ছে ওইদিকে মুখ করে রেখেছি, কারণ এখানে বসেই আমি বারান্দার গাছপালা, তারপর হচ্ছে আকাশ, বাইরের ভিউটা দেখতে পারি আর কি। আর দিনের বেলা আমি পর্দা এক সাইডে করে একেবারে খোলা বারান্দা রাখি, আর জানালার পর্দাও সরিয়ে একেবারে খোলা জানালা রাখি। আর আমার আরো একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে বেডে শুয়ে শুয়ে বারান্দার ভিউটা এত অসাধারণ লাগে, মাঝে মধ্যে তো আমার নিজের কাছেই একদম ছবির মতো মনে হয়। যাক আলহামদুলিল্লাহ। আজকে আমার বেডে দেওয়া যে বেডশিটটা, এটার প্রিন্ট আর ফুলগুলো অনেক সুন্দর না? এটা হচ্ছে আমি ঘরোয়া ঐশ্বর্য থেকে নিয়েছি। আপু বেডশিটের সাথে একটা ফ্রেমও দিয়েছে, যেটা হচ্ছে বহ থিমে করা, এগুলো দিয়েও ঘর সাজালে অনেক সুন্দর লাগে। আমার সব থেকে পছন্দের রং তো সাদা, আর তারপর হচ্ছে গোলাপি। তো আমার ঘরের ভিতরে তো বেশিরভাগ সাদাই আছে। আর যে ডেকোরগুলো করেছি, পর্দা, তারপরে সাজানোর যে জিনিসগুলো, সেগুলোতে গোলাপি আছে। তো দুইটার কম্বিনেশনে বেডশিটটা আমার প্রথম দেখাতেই এত বেশি পছন্দ হয়ে গেছে যে আমি সাথে সাথে অর্ডার করে ফেলছি। আর বেডশিটের সাথে দুইটা বালিশের কাভারও আছে, আর একদম পিওর সুতি, যেটা হচ্ছে অনেক আরামদায়কও হবে। আর ছবিতে আমি যতটা সুন্দর দেখেছিলাম তার থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। এই প্রিন্টের ভেতরে যে ছোট্ট ছোট্ট যে ফুলগুলো আছে না, এগুলো দেখতে ঠিক আমার বারান্দার যে নয়নতারা ফুলগুলো ঠিক ওই রকম দেখা যাচ্ছে। আর ফুলের পাশে যে সবুজ পাতাগুলো, সেটা হচ্ছে আমার অপরাজিতা গাছের যেমন পাতা, ঠিক ওই রকম দেখা যাচ্ছে। আর এই ফুল প্রিন্টের ভেতরে যে ছোট্ট ছোট্ট একটু হলুদ ফুল আছে, সেগুলো হচ্ছে আমার যে পর্তুলিকা ফুল আছে ঠিক ওই রকম বাগানের ফুলের সাথে পাতার সাথে মিলেমিশে একাকার। আর বেডশিটটাও কিন্তু অনেক বড়। আমার বেড তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের বেড। যদি কুইন সাইজের বেড হয় তাহলে আরো সুন্দরভাবে চারপাশটা আরো বেশি ঝুলে থাকবে, আরো সুন্দর লাগবে। আর আমার ঘরে যে বাতাস, মাশাআল্লাহ, দুপুরের পর থেকে আর রাত পর্যন্ত এত বাতাস থাকে, মাঝে মধ্যে শেষ রাতে তো আমার পাতলা কম্বল গায়ে দেওয়া লাগে। বারান্দার ভিউটা তো সুন্দর, কিন্তু আমার বেডের সাইডের যে জানালার ভিউ, এটা কিন্তু অসাধারণ সুন্দর। আমি অনেক সময় এখানে বসে থাকি বা শুয়ে শুয়ে বাইরের দিকে তাকিয়ে থাকি। দূরের ওই মেঘগুলো দেখে মনে হচ্ছে না একদম পাহাড় যেরকম থাকে সেরকম। তারপর যখন মেঘলা হয় বা বৃষ্টি হয় তখনই সৌন্দর্য অন্যরকম সৌন্দর্য। আমার বাসায় সব থেকে বেশি ভালো লাগে যেটা, সেটা হচ্ছে প্রাইভেসি আছে। কাছাকাছি এমন উঁচু বিল্ডিং না থাকার কারণে যখন ইচ্ছা তখনই কিন্তু আমি জানালার পাশে বসতে পারি এবং বারান্দায় যেও বসতে পারি। যদি পাশাপাশি কোনো বিল্ডিং থাকতো তাহলে হয়তো পাশের বাসার বারান্দা দেখা যেত, বা আমি কি করছি সেটা পাশের বাসা থেকেই দেখা যেত। এগুলো আসলে ভালো লাগে না। আর আমার মনে হয় একটু প্রাইভেসিও নষ্ট হয় আর ইজিলি চলাফেরা করা যায় না। তো যাই হোক, অনেক লাকিলি এমন একটা বাসা পেয়ে গেছে একদম মনের মতো, এজন্য আলহামদুলিল্লাহ সবসময়। তো আপনাদের সাথে এই কর্নারটা একটু শেয়ার করি। এই কর্নারে তেমন কিছুই নেই, এই সাইডে শুধু দোলনাটাই রেখেছি। একেবারে অপ্রয়োজনীয় মালামাল দিয়ে ঘর ভর্তি করে ফেলা আমার পছন্দ না। একটু কম মালামাল থাক, যেটা খুব বেশি প্রয়োজন সেটা থাকবে, যেন একদম চলাফেরা করা যায়। আর আমি ফ্লোর ডেকোর করি না, ফ্লোরে কোনো কিছু রাখি না। যে দুই একটা ম্যাট দেখছেন, এটা খালা যখন ঝাড়ু দেয় মোছে তখন হচ্ছে উঠিয়ে ঝাড়ু দেয়, আবার কাজ শেষে ঘর শুকিয়ে গেলে তখন হচ্ছে আবার আমি ম্যাটগুলো দিয়ে দেই। আর আমার বেডরুমের সাথেই যে ওয়াশরুম, এখানে তো আমি একটা পর্দা দিয়েছি। আর পর্দার উপরে যে ওয়ালমেটটা দিয়েছি ওখানে আসলে একটা স্টোর রুম ছিল, তো স্টোর রুমের দরজার উপরে হচ্ছে আমি ওই সাইজের একটা ওয়ালমেট দিয়ে দিয়েছি। আচ্ছা, অনেকেই বলে যে ওয়াশরুমের সামনে কেন পর্দা দিয়েছেন, ওই যে my room my rules. আসলে বিষয়টা হচ্ছে আমার দোলনার পেছনে যে দরজাটা, ওয়াশরুমের দরজাটা, ওইটার কালার আমার মোটেও পছন্দ না। যেহেতু দরজার উপরে আমি অন্য কিছু দিতে পারবো না, সেহেতু এখানে আমি একটা পর্দা দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা আমার পার্সোনাল ওয়াশরুম, তো আমার কোনো প্রবলেম হয় না। দিনের বেলায় যখনই একটু ক্লান্ত হয়ে যায়, রেস্ট নেওয়ার দরকার হয়, তখনই আমি এসে দোলনায় বসে পড়ি। মাঝে মধ্যে একটু হালকা পাতলা রোদও লাগাই এখানে বসে বসে। যখন বৃষ্টি হয় তখন দৃশ্যটা যে এত সুন্দর লাগে। আর বারান্দায় যে গ্রাস কার্পেটটার কথা আপনারা বলেন, এটা কিন্তু আমি সবসময় বিছিয়ে রাখি না এখানে, যখন প্রয়োজন হয় তখনই বিছাই, আবার হচ্ছে উঠায় ফেলি। অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু কাপড় শুকান কোথায়? আমার বাসায় হচ্ছে দুইটা ব্যালকনি, একটা হচ্ছে আমার এই যে বেডরুমের সাথে যেটা সবসময় দেখেন, আর একটা হচ্ছে আমার ড্রয়িং রুমের সাথে, যেটার এক সাইডে আগে হচ্ছে একটু শাকসবজি লাগাতাম, আপনাদের সঙ্গে শেয়ার করতাম, তবে এখন সেখানে কিছুই করি না। আর আমার রুমে কোনো এসি টেসি নেই, যেটা আমার প্রয়োজন হয় না তাই দেই না। যেটা আছে সেটা হচ্ছে প্রাকৃতিক বাতাস আর প্রাকৃতিক সৌন্দর্য। আর আমার দরজার এখানে হচ্ছে পর্দা দিয়েছি, কারণ ওই যে বললাম প্রাইভেসি আমার খুব বেশি পছন্দ এই জন্য। তো এই ছিল আমার সাদামাটা রুম tour vlog. আমি জানি না আপনাদের কেমন লেগেছে, তবে যার যার রুম তার নিজের কাছে খুব বেশি প্রশান্তির জায়গা, কারণ আমার তো কোথাও যেতেই ইচ্ছা করে না, আর কোথাও গেলে আমি কখন বাসায় আসবো, আমার ঘরে আসবো এরকম মনে হয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।